আগামী জাতীয় সংসদ নির্বাচনকে একটি বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছে BNP. ইতোমধ্যেই আনুষ্ঠানিক প্রার্থী তালিকা প্রস্তুত করেছে, যেখানে প্রায় দুই শতাধিক আসনে প্রার্থীদের সবুজ সংকেত দেওয়া হয়েছে। চলছে আরও প্রায় চল্লিশটি আসনের প্রার্থী যাচাই বাছাই। এর মধ্যে ঢাকার বাইরে থেকে বেশ কয়েকজন পেয়েছেন সবুজ সংকেত। দলের শীর্ষ নেতৃত্ব গ্রহণযোগ্য প্রার্থী নির্বাচনের জন্য একাধিক মাঠ জরিপ করা হয়েছে। জরিপের ফলাফল, নীতি নির্ধারণী নেতাদের মতামত এবং তৃণমূল পর্যায়ে জনপ্রিয়তার ভিত্তিতে চূড়ান্ত করা হয়েছে প্রার্থী। ইতোমধ্যে বিভিন্ন অঞ্চলের প্রার্থীদের তাদের নির্বাচনী এলাকায় কাজ শুরু করার নির্দেশনা দেওয়া হয়েছে। ঢাকার বাইরে সবুজ সংকেত পাওয়া প্রার্থীরা হলেন পঞ্চগড় এক আসনে ব্যারিস্টার নওশাদ জমির, পাবনা তিন আসনে হাসান জাফির তুহিন, চুয়াডাঙ্গা এক আসনে শামসুজ্জামান দুদু, খুলনা তিন আসনে রকিবুল ইসলাম বকুল, ভোলা তিন আসনে মেজর হাফিজ উদ্দিন আহমদ, টাঙ্গাইল পাঁচ আসনে সুলতান সালাউদ্দিন টুকু এবং সুনামগঞ্জ এক আসনে মাহবুবুর রহমান। দীর্ঘ সময় পর মানুষের ব্যাপক আগ্রহ নিয়ে নির্বাচনমুখী দেশ। এ উপলক্ষে দেশব্যাপী চলছে নানান আয়োজন, যেখানে উৎসব মুখর পরিস্থিতিতে আছে BNP ও। ইতোমধ্যে প্রার্থী নির্বাচনের কার্যক্রম চালাচ্ছে দলটি। এছাড়া দলটি এবার নতুন প্রজন্মকেও প্রাধান্য দিতে চলেছে বলে জানা গেছে। ডেস্ক রিপোর্ট, Shomoyer Alo.